সাম্প্রতিক সময়ে বাংলাদেশে অপরাধের হার আশঙ্কাজনক হারে বৃদ্ধি পেয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম এবং সাধারণ মানুষের আলোচনায় এই উদ্বেগ স্পষ্টভাবে ফুটে উঠেছে। পুলিশের প্রকাশিত সাম্প্রতিক ৩ মাসের অপরাধ সংক্রান্ত পরিসংখ্যানও এই উদ্বেগকে শক্তিশালী ভিত্তি দিয়েছে। বিশেষজ্ঞরা মনে করছেন, পরিস্থিতি নিয়ন্ত্রণে জরুরি ভিত্তিতে কার্যকর উদ্যোগ নেওয়ার প্রয়োজন রয়েছে। ২০২৫ সালে জানুয়ারি থেকে মার্চ মাস পর্যন্ত পুলিশের কাছে নথিভুক্ত মামলাগুলোর বিশ্লেষণে দেখা যাচ্ছে, খুন, অপহরণ, ডাকাতি, ছিনতাই, নারী ও শিশু নির্যাতন সহ ৬টি প্রধান অপরাধের ঘটনা গত বছরের একই সময়ের তুলনায় উল্লেখযোগ্য হারে বেড়েছে। যদিও গত বছরের রাজনৈতিক ও সামাজিক পরিস্থিতির সঙ্গে বর্তমান সময়ের বাস্তবতায় বড় ধরনের পার্থক্য রয়েছে, তবুও অপরাধ বৃদ্ধির এই প্রবণতা বিশেষভাবে উদ্বেগজনক বলে মনে করা হচ্ছে। হত্যাকাণ্ডের ক্রমবর্ধমান হার। পুলিশ সদর দপ্তরের তথ্য অনুযায়ী ২০২৫ সালের জানুয়ারিতে ২৯৪টি হত্যা মামলা নথিভুক্ত হয়েছে, ফেব্রুয়ারিতে ৩০০টি এবং মার্চে ৩১৬টি। ২০২৪ সালের জানুয়ারি মার্চে হত্যার মামলা ছিল যথাক্রমে ২৩১টি, ২৪০টি ও ২৩৯টি। অর্থাৎ মার্চ মাসে গত বছরের তুলনায় ৭৭টি, জানুয়ারিতে ৬৩টি এবং ফেব্রুয়ারিতে ৬০টি বেশি হত্যা মামলা রেকর্ড হয়েছে। তবে পুলিশের দাবি, এই বৃদ্ধির আংশিক কারণ হল ২০০৯ সাল থেকে ২০২৪ সালের আগস্টের মধ্যে যেসব পুরনো হত্যাকাণ্ডের মামলা হয়নি, সেগুলো নতুন করে অন্তর্ভুক্ত করা হয়েছে। এই পুরনো ঘটনার মামলা যোগ হয়েছে জানুয়ারিতে ৫৪টি, ফেব্রুয়ারিতে ৪৮টি এবং মার্চে ৭৭টি। আইনশৃঙ্খলা পরিস্থিতি ও সরকারের চ্যালেঞ্জ। জুলাই অভ্যুত্থানের পর অন্তর্বর্তী সরকার আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করতে নানা উদ্যোগ গ্রহণ করে। অস্ত্র উদ্ধার ও অপরাধীদের গ্রেপ্তারের জন্য দেশব্যাপী অভিযান পরিচালিত হয়। ফেব্রুয়ারিতে ডেভিল হান্ট নামে বিশেষ অভিযানও শুরু হয়। তবে মার্চের শুরুতে জানানো হয় যে এই নামে অভিযান চালানো না হলেও কার্যক্রম অব্যাহত থাকবে। এরপরও দেশব্যাপী খুন, অপহরণ, চুরি, ছিনতাই এবং নারী ও শিশু নির্যাতনের ঘটনা অব্যাহত রয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, দ্রুত কৌশল নির্ধারণ করে কঠোর আইন প্রয়োগের মাধ্যমে অপরাধ নিয়ন্ত্রণ জরুরি হয়ে উঠেছে। অপহরণের প্রবণতা। চলতি বছরের জানুয়ারিতে অপহরণের ঘটনা ছিল ১০৫টি, ফেব্রুয়ারিতে ৭৮টি এবং মার্চে ৮৩টি। তুলনায় ২০২৪ সালের জানুয়ারিতে অপহরণ হয়েছিল ৫১টি, ফেব্রুয়ারিতে ৪৩টি এবং মার্চে ৫১টি। অর্থাৎ অপহরণের ঘটনাও বেড়েছে প্রায় দ্বিগুণ। উল্লেখযোগ্য ঘটনা হিসেবে রয়েছে ১৬ এপ্রিল খাগড়াছড়ি গিরিফুল এলাকা থেকে ৫ শিক্ষার্থী ও এক অটোরিকশা চালককে অপহরণের ঘটনা। ৭ দিন পর তাদের মুক্তি দেওয়া হয়, যা জনমনে তীব্র আতঙ্ক সৃষ্টি করে। নারী ও শিশু নির্যাতন। নারী ও শিশু নির্যাতনের ঘটনাতে উদ্বেগজনক বৃদ্ধি লক্ষ্য করা গেছে। চলতি বছরের জানুয়ারিতে ১৪৪০টি, ফেব্রুয়ারিতে ১৪৩০টি এবং মার্চে ২০৫৪টি নারী ও শিশু নির্যাতনের মামলা নথিভুক্ত হয়েছে। ২০২৪ সালে একই সময় এসব ঘটনার সংখ্যা ছিল যথাক্রমে ১০৪৩টি, ১৩৭১টি এবং ১৫০৯টি। অর্থাৎ মার্চ মাসে নারী ও শিশু নির্যাতনের ঘটনা প্রায় ৩৬% বেড়েছে। বিশেষজ্ঞদের মতে, নারী ও শিশুদের নিরাপত্তা নিশ্চিত করতে এখনই আরও কার্যকর ও দৃশ্যমান উদ্যোগ নেওয়া প্রয়োজন। ডাকাতি ও চুরির ঘটনা। চলতি বছরের প্রথম ৩ মাসে ডাকাতি ও চুরির ঘটনাও বেড়েছে। অপরাধীরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাময়িক দুর্বলতার সুযোগ নিয়ে এসব অপরাধে লিপ্ত হচ্ছে বলে গোয়েন্দা রিপোর্টে ইঙ্গিত দেওয়া হয়েছে। বিশেষ করে অভ্যুত্থান পরবর্তী সময়ে পুলিশের মনোবলে সাময়িক ভাটা এবং আইনের প্রতি জনগণের আস্থাহীনতা পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। বিশেষজ্ঞদের মতে, অপরাধ বৃদ্ধির অন্যতম কারণ হল অপরাধীরা শাস্তির ভয় না পেয়ে সহজেই অপরাধ সংগঠিত করতে পারছে। দ্রুত বিচার এবং আইনের কার্যকর প্রয়োগ না থাকলে অপরাধীদের দৌরাত্ম্য কমানো কঠিন হয়ে পড়বে। তাদের মতে, অপরাধের সামাজিক ও রাজনৈতিক পৃষ্ঠপোষকতা চিহ্নিত করে সবাইকে আইনের আওতায় আনতে হবে। কোনো অপরাধী বা তার পৃষ্ঠপোষকের পরিচয়ের ভিত্তিতে বিচারের ক্ষেত্রে ছাড় দেওয়া যাবে না। আইনি কাঠামোর বাইরে প্রভাব বিস্তার কিংবা ভয় দেখিয়ে মামলা নিষ্পত্তির প্রবণতা কঠোরভাবে দমন করতে হবে। বর্তমান অপরাধ পরিস্থিতি দ্রুত নিয়ন্ত্রণে না আনলে সমাজে আরও গভীর অস্থিরতা ছড়িয়ে পড়তে পারে। পুলিশের পরিসংখ্যান বিশ্লেষণের পাশাপাশি অপরাধের পেছনের কারণ চিহ্নিত করে তা মোকাবেলার সুস্পষ্ট পরিকল্পনা নিতে হবে। একই সঙ্গে ভুক্তভোগীদের জন্য আইনি সহায়তা ও নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা জরুরি। বিশেষজ্ঞরা মনে করেন, শক্তিশালী আইনের শাসন এবং ন্যায় বিচারের দ্রুত বাস্তবায়নই পারে দেশকে অপরাধের ভয়াবহ থাবা থেকে রক্ষা করতে।